ঔপনিবেশিক শাসনকালে বাংলার হিন্দু জনগোষ্ঠীর একটি বড় অংশই ছিল নিম্নবর্ণের দলিত হিন্দু। আর এই দলিত হিন্দুদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ অংশই ছিল নমঃশূদ্র সম্প্রদায়ভুক্ত। আঠারোশো বাহাত্তর থেকে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে সারা বাংলা জুড়ে নমঃশূদ্র আন্দোলন ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। আর এই নমঃশূদ্র আন্দোলন দীর্ঘ সময় ধরে বাংলায় ছড়িয়ে পড়ার পিছনে একাধিক কারণ ছিল। যেমন তার মধ্যে আমরা প্রথমে উল্লেখ করতে পারি সামাজিক অমর্যাদা। এই নমঃশূদ্ররা শিক্ষা, সম্পত্তি, সামাজিক অনুষ্ঠান, মন্দিরে প্রবেশ প্রভৃতি অধিকার থেকে বঞ্চিত ছিল এবং সর্বদাই উচ্চবর্ণের শোষণ এবং অত্যাচারের শিকার হতেন। ব্রাহ্মণ পুরোহিতরা এদের ধর্মীয় কাজে কোনো প্রকার অংশ নিত না। অর্থাৎ আমরা বলতে পারি সামাজিকভাবে সম্পূর্ণরূপে এই নমঃশূদ্ররা অবহেলিত ছিল। এছাড়াও দ্বিতীয় নম্বর কারণটিকে আমরা উল্লেখ করতে পারি সীমাহীন দারিদ্র্য। এই নমঃশূদ্ররা কৃষিজীবী হিসেবেও যথেষ্ট ঘৃণিত হতেন এবং মানব সমাজ থেকে বিচ্ছিন্ন সম্পূর্ণ গ্রামের প্রান্তে বিল এলাকাগুলিতে তারা বসবাস করত। কৃষিকাজ ছাড়াও তারা তাঁত বোনা, মাছ ধরা। আসলে এই নমঃশূদ্ররা মাছ ধরার কাজকর্মের সঙ্গে যুক্ত ছিল এবং তারা অন্যর বাড়িতে ও জমিতে দিনমজুরের কাজ করা ছাড়া এই সমস্ত প্রান্তিক কাজকর্মগুলা তারা করত। এই সবর কারণেই তারা অত্যন্ত দারিদ্র ছিল। এর উপর ছিল জমিদার এবং সরকারের তীব্র অর্থনৈতিক শোষণ। এর উপর নমঃশূদ্রদের অশিক্ষা, অচিকিৎসা, সামাজিক অমর্যাদা, এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে নমঃশূদ্রদের জীবন এক প্রকার দুর্বিষহ হয়ে উঠেছিল। আর এই সব কারণেই আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে নমঃশূদ্ররা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। এই নমঃশূদ্র আন্দোলনে দীর্ঘ সময় বিভিন্ন ব্যক্তি নেতৃত্ব দিয়েছিল, যার মধ্যে অন্যতম কয়েকজন ব্যক্তির নাম হল হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, মুকুন্দ বিহারী মল্লিক, রাজেন্দ্রনাথ মণ্ডল, বিরাটচন্দ্র মণ্ডল, যোগেন্দ্রনাথ মণ্ডল, প্রমথরঞ্জন ঠাকুর প্রমুখ। এবার প্রশ্ন হচ্ছে, নমঃশূদ্র আন্দোলনের সূচনা কীভাবে হয়েছিল? আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে আজকের বাংলাদেশের ফরিদপুর বাখরগঞ্জ অঞ্চলের আম গ্রামের একটি শ্রাদ্ধ অনুষ্ঠানের ঘটনাকে কেন্দ্র করে এই নমঃশূদ্র আন্দোলনের সূচনা হয়। এখানে এক বিশিষ্ট নমঃশূদ্র নেতার, যিনি ওই গ্রামের একজন প্রধান ছিলেন, তার মায়ের শ্রাদ্ধ অনুষ্ঠানে উচ্চবর্ণের লোকজন আসতে অস্বীকার করে।
এরপর নমঃশূদ্ররা উচ্চবর্ণের সঙ্গে সব রকম সামাজিক এবং অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করে এবং তারা উঁচু জাতের কৃষিকাজ, ঘর ছাওয়া বা অন্যান্য সমস্ত রকম কাজ করতে তারা অস্বীকার করে। কিন্তু তাদের এই অবরোধ দীর্ঘদিন ধরে রাখা সম্ভব হয়নি, কারণ নমঃশূদ্ররা এই সমস্ত কাজগুলো করেই তাদের জীবিকা নির্বাহ করত। কাজেই নমঃশূদ্রদের পক্ষে দীর্ঘদিন এইভাবে উচ্চবর্ণের লোকেদের কাজকর্মকে অবরোধ করে রাখাটা সম্ভব হয়নি। একটা সময় পরে তারা অবশ্যই কাজকর্মে ফিরে এসেছিল, কিন্তু আন্দোলন জারি ছিল। এরপরে এই নমঃশূদ্র আন্দোলনে নেতৃত্ব দিতে এগিয়ে আসেন নমঃশূদ্র আন্দোলনের জনক বা নমঃশূদ্র আন্দোলনের মধ্যমণি হরিচাঁদ ঠাকুর। তিনি এই সমস্ত অসহায়, দলিত, নিপীড়িত নমঃশূদ্র সম্প্রদায়কে সংঘবদ্ধ করার জন্য মতুয়া নামে একটি ধর্ম সম্প্রদায় প্রতিষ্ঠা করেছিলেন। তিনি তার অনুগামীদের বন্য হিন্দুদের মন্দিরে বা অনুষ্ঠানে না গিয়ে হরি মন্দির প্রতিষ্ঠা করে পূজা অর্চনায় উদ্যোগী হতে বলেন, কারণ সেই সময় এবং আজকের দিনেও একজন নমঃশূদ্র বা একজন দলিতকে উচ্চবর্ণের লোকেরা তাদের মন্দিরে প্রবেশ করার মতো অধিকার খুব একটা দেয় না। সেই কারণে হরিচাঁদ ঠাকুর এই হরি মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। হরিচাঁদ ঠাকুর তার অনুগামীদের অর্থাৎ নমঃশূদ্রদের বেদকে অস্বীকার করার পরামর্শ দেন এবং তিনি নমঃশূদ্রদের মানুষকে সবার উপরে স্থান দেওয়ার কথা বলেন, কারণ পৃথিবীতে মানুষের থেকে বড় কোনো কিছুই নেই। এই মতুয়া ধর্মকে কেন্দ্র করে নমঃশূদ্ররা ঐক্যবদ্ধ হয় এবং তাদের আন্দোলন অনেক বেশি সক্রিয় হয়ে ওঠে। এর পরবর্তী সময় অর্থাৎ হরিচাঁদ ঠাকুরের মৃত্যুর পরে তার ছেলে গুরুচাঁদ ঠাকুরের চেষ্টায় নমঃশূদ্র সম্প্রদায় সামাজিক, ধর্মীয়, শিক্ষা, সাংস্কৃতিক বিভিন্ন ক্ষেত্রে বহুমুখী উন্নয়নমূলক পরিকল্পনা গ্রহণ করে। মূলত এই পর্বেই নমঃশূদ্র সম্প্রদায় আত্মপ্রতিষ্ঠায় সক্ষম হয়। হরিচাঁদ ঠাকুর যেমন মতুয়া ধর্মকে কেন্দ্র করে নমঃশূদ্রদের ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছিলেন, ঠিক একইভাবে তার ছেলে গুরুচাঁদ ঠাকুর শিক্ষা বিস্তারের মাধ্যমে নমঃশূদ্র সমাজকে ঐক্যবদ্ধ করতে চেয়েছিলেন। এই উদ্দেশ্যে তিনি তিন হাজার নয়শো বাহান্নটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন, কারণ সেই সময়কালে উচ্চবর্ণের লোকেরা বিভিন্ন বিদ্যালয়গুলোতে পড়ত এবং শিক্ষক মহাশয়ও ছিলেন উচ্চবর্ণের। কাজেই নমঃশূদ্ররা স্কুলের ভিতরে গিয়ে ক্লাসরুমে বসে একই সঙ্গে উচ্চবর্ণের ছেলেমেয়েদের সঙ্গে পড়াশোনা করতে পারত না, তাদেরকে নানাভাবে হেনস্থা করা হতো। এই কারণে তিনি শুধুমাত্র নমঃশূদ্র বা দলিত সম্প্রদায়ের জন্যই এই তিন হাজার নয়শো বাহান্নটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন এবং নমঃশূদ্র সমাজকে বিভিন্নভাবে শিক্ষিত করার চেষ্টা করে গিয়েছিলেন।
এই উদ্দেশ্যে তার বিখ্যাত একটি উক্তি রয়েছে, যেটি হয়েছে তিনি সর্বদাই নমঃশূদ্র সমাজের জন্য বলতেন যে খাও বা না খাও তাতে কোনো দুঃখ নাই, কিন্তু ছেলে মেয়েকে শিক্ষা দাও, এই আমি চাই। তো এইভাবে গুরুচাঁদ ঠাকুর নমঃশূদ্র সমাজে শিক্ষার প্রবেশ ঘটিয়েছিলেন এবং যার জন্য পরবর্তী সময় নমঃশূদ্ররা সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক সমস্ত দিক থেকেই সচেতন হয়ে ওঠে। পরবর্তী সময় নমঃশূদ্র সমাজে চেতনা বা সচেতনতা বৃদ্ধি করার উদ্দেশ্যে নমঃশূদ্র সমাজে বিভিন্ন যাত্রাগান এবং এই যাত্রাগানগুলির মাধ্যমে দেখানো হতো যে নমঃশূদ্রদের উপর উচ্চবর্ণের লোকেরা কীভাবে অত্যাচার করে চলেছে এবং কীভাবে নমঃশূদ্ররা বিভিন্ন সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক সমস্ত দিক থেকেই সমাজে অবহেলিত। এই বিষয়গুলিকে যাত্রাগান বা পালা গানের মাধ্যমে নমঃশূদ্র সমাজকে দেখানো হতো, যাতে তারা নিজেদের বাস্তব পরিস্থিতি বুঝতে পারে। এছাড়াও সাপ্তাহিক মুষ্টি সংগ্রহ করা ইত্যাদি পদক্ষেপ গ্রহণ করে নমঃশূদ্র সমাজের মধ্যে একটি জাতীয়তাবাদী মানসিকতা গড়ে তোলার চেষ্টা করা হয়েছিল এবং এর ফলে নমঃশূদ্রদের মধ্যে যথেষ্ট সচেতনতা বৃদ্ধি পায় এবং তারা আন্দোলনের জন্য ঐক্যবদ্ধ হয়ে ওঠে। যখন তারা সুশিক্ষায় শিক্ষিত হচ্ছে তখন নমঃশূদ্ররা রাজনৈতিকভাবেও বিভিন্ন দাবি জানাতে থাকে। যেমন উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের বঙ্গভঙ্গকে তারা সমর্থন করে। এর কারণ হিসেবে বলা যায় যে বঙ্গভঙ্গ হচ্ছে একটি উচ্চবর্ণের লোকের আন্দোলন, আর এই উচ্চবর্ণের লোকেরা সর্বদাই নমঃশূদ্রদের নিচু চোখে দেখত, তাদেরকে শোষণ করত, তাদের সঙ্গে অনেক বাজে আচরণ করত। এই সব কারণে তারা উচ্চবর্ণের লোকেদের আন্দোলনে পা মেলায়নি বা তাদের আন্দোলনে অংশগ্রহণ করেনি। এবং উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের বঙ্গভঙ্গ খুব একটা যে সফল আন্দোলন ছিল না, তার অন্যতম একটি কারণ হচ্ছে সমাজের নিম্নবর্ণের লোকের অংশগ্রহণ না করা। তো এই আন্দোলনকে তারা খুব একটা যে বঙ্গভঙ্গের বিরোধিতা করেছিল তা নয়, বরঞ্চ তারা বঙ্গভঙ্গকে সমর্থন করেছিল। এছাড়াও তারা নিজেদের সাম্প্রদায়িক প্রতিনিধিত্বের জন্য সরকারের কাছে দাবি জানায়। লন্ডনে আয়োজিত গোলটেবিল বৈঠকে আইনসভায় বেশি সংখ্যক দলিত প্রতিনিধি গ্রহণের দাবি তারা জানায়। এছাড়াও আম্বেদকরের পৃথক নির্বাচনের দাবি এবং ব্রিটিশ সরকার তথা ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ডের সাম্প্রদায়িক বাটোয়ারা নীতিকে তারা সমর্থন করে। এইভাবে আঠারোশো বাহাত্তর থেকে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে এবং তারও পরবর্তী সময় এই দীর্ঘ সময় ধরে বাংলায় নমঃশূদ্র আন্দোলন চলেছিল। আর এই নমঃশূদ্ররা এই দীর্ঘ আন্দোলনের ফলে সমাজে তাদের সামাজিক মর্যাদা, রাজনৈতিকভাবে তাদের অধিকার, বিভিন্ন বিষয়গুলি তারা আদায় করে নিয়েছিল।
যেমন এই নমঃশূদ্রদের দীর্ঘ আন্দোলনের ফলেই উনিশশো এগারো খ্রিস্টাব্দের আদমশুমারিতে নমঃশূদ্র নামটি স্বীকৃত পায়। তার আগে তাদেরকে উচ্চবর্ণের লোকেরা চণ্ডাল বলে ব্যঙ্গ করত। এই চণ্ডাল শব্দের অর্থ হচ্ছে যারা দুষ্ট প্রকৃতির লোক। অর্থাৎ নমঃশূদ্রদেরকে মানুষের মর্যাদা কখনোই সমাজ দেয়নি, সেই জায়গাটা তারা উনিশশো এগারো খ্রিস্টাব্দের আদমশুমারিতে স্বীকৃত করে নিয়েছিল। এই জন্য উনিশশো এগারো খ্রিস্টাব্দে চণ্ডাল নামটির পরিবর্তন করা হয় এবং সেখানে নমঃশূদ্র নামটি নতুন করে যুক্ত করা হয়। এছাড়াও অর্থনৈতিক উন্নতির জন্য শিক্ষা ও চাকরির ক্ষেত্রে অনেক বেশি সুযোগ সুবিধা তারা আদায় করে নেয়। আজকের দিনেও এসসি এসটি কমিউনিটির ছেলেমেয়েরা যেমন বিভিন্ন ক্ষেত্রে অনেক বেশি সুযোগ সুবিধা পেয়ে থাকে, এর অন্যতম কারণ হচ্ছে তাদের দীর্ঘদিনের আন্দোলনের ফলাফল। এছাড়াও বলা যায় যে এই নমঃশূদ্র আন্দোলন থেকেই পরবর্তী সময় বিভিন্ন দলিত আন্দোলন ভারতবর্ষে হয়েছিল, যে আন্দোলনগুলি এই নমঃশূদ্র আন্দোলন থেকেই প্রভাবিত হয়েই হয়েছিল।